أعوذ بالله من الشيطان الرجيم.
তো নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমি নবী মুহাম্মদ, এই হাঁটু ছাড়ো, হাঁটু ছেড়ে বসো, বাচ্চা ছেলে হাঁটুতে কি সমস্যা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাগারে এত সিয়াম রমাজান ব্যতি রেখে অন্য মাসে রাখতেন না শাবান মাস ছাড়া। এখান থেকে কি প্রমাণ হয়? তিনি এত সিয়াম রাখেন, এত সিয়াম রাখতেন, প্রায় 26, 27, 28টা পর্যন্ত সিয়াম তিনি রেখে ফেলতেন। বলি সুবহানাল্লাহ। তবে আমাদেরকে উম্মতে মুসলিমাকে তিনি নির্দেশ দিয়েছেন আমরা যেন 15ই শাবানের পর থেকে এই নফল সিয়াম বা রোজা না পালন করি। কেন? এতে শারীরিক দুর্বলতা আসতে পারে, রমজানে আমাদের ঘাটতি টানতে পারে। এই জন্য আমাদের জন্য তিনি ফিক্সড করে দিয়েছেন যে 15 তারিখ পর্যন্ত, অথচ হানাফি মাযহাবে আবার 27 তারিখ পর্যন্তই সেটাকে জারি রেখেছে। পুরো দলিল আছে আমার কাছে, প্রচুর নোট আছে হাদিস, তার মধ্যে আপনাকে এটি বলতে দেখি, এই কথাটি বলে দিই আপনাদেরকে। সেটা হচ্ছে ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজান, মানে রমাজান ছাড়া অন্য কোনো মাসে আর এত সিয়াম রাখতে দেখিনি। ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, অর্থাৎ শাবান মাসে তিনি এত পরিমাণে সিয়াম রাখতেন যে রমাজান ব্যতীত আর অন্য কোনো মাসে এত সিয়াম, এত রোজা রাখতেন না। বলি সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত যে সহিহ আল বুখারী গ্রন্থে তাওহীদ প্রকাশনী এন্ড পাবলিকেশন, কিতাব সওম, সিয়াম বা রোজা অধ্যায় 30 নম্বর অধ্যায়, এটি হাদিস নাম্বার 1969, 1970 এবং 6465। আধুনিক প্রকাশনী বুখারী হাদিস নাম্বার 1830, ইসলামিক ফাউন্ডেশন বুখারী হাদিস নাম্বার 1842 ক্রমিক নম্বরে, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1156 এবং মুসনাদে আহমদ হাদিস নাম্বার 25155 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম বা রোজা রাখতেন। এখন এই শাবান মাসের 7 তারিখ হয়ে গেল, আমরা এখনও হয়তো অনেকেই রাখিনি। মা এবং বোনদের মধ্যে অনেকে জানকারি আছে শাবান মাসের সিয়াম রাখেন। অনেকেই আমাকে মেসেজ করেন, ফোন করেন দিয়ে শাবান মাসের রোজা কবে রাখতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। কিন্তু এই ইয়াং জেনারেশনের যেসব মেয়েরা আছে এরা এগুলো খোঁজ রাখে না। আগের জামানার যারা বয়স্ক নানি দাদি বুড়ি হয়ে গেছে তারা খুব খোঁজ রাখেন, কিন্তু ইয়াং জেনারেশনের মেয়েরা এরা ফিল্ম জগৎ, টিকটক, ভিগো, অ্যান্ড্রয়েডে আসক্তি হয়ে এরা প্রেম নামের জঘন্য জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে। আর এদের বাপ মারা মনে করে যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে একবারে কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়ে খুব বিশাল কিছু করে নিলাম, কিন্তু এরা নিজেরাও জাহান্নামে যাবে আর এদের বাপ মা আর বড় ভাই আর স্বামীকেও জাহান্নামে নিয়ে যাবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। কত ভয়ঙ্কর কথা না? কিন্তু আমরা জাহিল, মূর্খ, অজ্ঞ, অধম, নিচু, নিকৃষ্ট, ভণ্ড, গণ্ড, যার জন্য এগুলো বুঝি না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য হাদিসে তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় রমাজান ছাড়া, অর্থাৎ রমজান মাসের 30 বা 29টি পূর্ণ মাস সিয়াম পালন করার পরে সবথেকে পছন্দের মাস ছিল রমাজানের পূর্ববর্তী মাস, রজবের পরবর্তী মাস, এটা হচ্ছে শাবান মাস। বলি সুবহানাল্লাহ। তাই তিনি সব থেকে বেশি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখতেন। মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার 25,548 ক্রমিক নম্বরে হাদিস আছে এবং আবু দাউদ গ্রন্থের 2431 ক্রমিক নম্বরে হাদিস রয়েছে। এবং